নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে ফ্রুট কেকের রেসিপি শেয়ার করব, তাও আবার আটা দিয়ে তৈরি করব। রেসিপিটা যেমন হেলদি তেমনই কিন্তু সুস্বাদু হবে, ভীষণ স্পঞ্জি হবে এইভাবে তৈরি করলে। তাই তোমরা কেউ স্কিপ না করে পুরো রেসিপিটা দেখো। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে হাফ কাপ সাদা তেল নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ছোটো বাটি মেপে দু বাটি চিনির গুঁড়ো, আর দিচ্ছি গরম দুধ। হাত দেওয়া যাবে এরকম গরম দুধ দেড় কাপ দিয়ে দিলাম। এবার তেল, চিনি আর গরম দুধকে বেশ ভালো করে কিন্তু মেশাতে হবে। বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প লবণ আর দিচ্ছি হাফ কাপ সুজি। এবার ব্লেন্ডারটা দিয়ে ভালো করে সুজিটাকে মেশাতে থাকবো। প্রায় আমি দু মিনিটের মতো সুজিটাকে কিন্তু মেশালাম। সুজিটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে আটা। আমি এখানে প্রথমে এক কাপ আটা দিচ্ছি। এক কাপ আটা দেওয়ার পর ভালো করে আগে ব্লেন্ডার দিয়ে আটাটাকে মেশাবো, তারপর কতটা পরিমাণ আটা লাগবে সেইটা দেখে দিতে হবে। দেখো এখনও কিন্তু এটা অনেকটাই পাতলা মনে হচ্ছে। এবার আমি এতে দিয়ে দেবো আরও হাফ কাপ আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার। আবারও ব্লেন্ডারটা দিয়ে ভালো করে এটাকে মেশাবো। এই মিশ্রণটা যতটা ভালো হবে কেকটাও কিন্তু ততটা সুন্দরভাবে স্পঞ্জি হবে। আর যা হোক তা হোক করে মিশিয়ে দিলে কেকটা কিন্তু স্পঞ্জি হবে না, খেতেও ভালো লাগবে না। দেখো সুন্দরভাবে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিভাবে ঘন হবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এইভাবে মেপে জিনিস নিলে তাহলে কিন্তু কেকের ব্যাটার সুন্দরভাবে তৈরি হবে। দেখো এবারেতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আমি যে পরিমাণ জিনিস নিয়েছি তাতে হাফ চামচ বেকিং পাউডার হলেই হয়ে যাবে। বেশি একেবারে দেওয়ার কোনো দরকার নেই, কম দিলেও আবার যেমন হবে না, বেশি দিলেও কিন্তু জিনিসটা ভালো হবে না। তাই এখানে যেহেতু আমি সুজি আর আটা করে দু কাপ নিয়েছিলাম সেই জন্যে এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। বেশ ভালো করে কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে।
যাতে আটার গন্ধ না ছাড়ে সেই জন্যে আমি দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলে এটা যে আটা দিয়ে তৈরি হচ্ছে কেউ বুঝতে পারবে না, কারণ এইটা দেওয়ার কারণে আটার গন্ধটা আর একেবারেই থাকবে না। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরও আবারও কিন্তু ভালো করে ব্যাটারটাকে আমি ব্লেন্ডার দিয়ে ঘুরিয়ে নিলাম। দেখো সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা আমার এখন রেডি হয়ে গেছে। এরকম যখন ব্যাটারটা রেডি হয়ে যাবে তখন এতে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। সবের প্রথম আমি দিয়ে দিচ্ছি এখানে টুটি ফ্রুটি। তিনটে কালারের টুটি ফ্রুটি আমি এখানে দিয়ে দিলাম। এটা দিলে বাচ্চারা যেমন ভীষণ পছন্দ করে, এটা এটা কিন্তু আমারও বেশ ভালো লাগে। তিনটে ফুড কালারের টুটি ফ্রুটি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও এটা ব্লেন্ডার দিয়ে ভালো করে কিছুক্ষণ ঘোরাবো। দেখো সুন্দরভাবে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কেকের জন্যে এখানে ইউজ অ্যান্ড থ্রো কাপগুলো নিয়ে নিচ্ছি। চারটে আমি বাটির কাপ নিচ্ছি। আগে এই চারটেতে ভরি, তারপর বুঝে আরও কাপ নেব। চারটেতেই দিয়ে দিলাম। দেওয়ার পরও আমার আরও একটু ব্যাটার থেকে গেছে, তাই আমি মিডিয়াম সাইজের একটা ইউজ অ্যান্ড থ্রো কাপ নিয়ে নিচ্ছি। এই ছোট কাপগুলোর থেকে এটা একটু বড়, এতে বাকিটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আর এই কেক বানানোর জন্যে যে পাত্রতেই দাও না কেন হাফ হাফ করে দেবে, কারণ এটা ফুলে উঠবে। আর এরকম মুখ বড় প্রেশার কুকার নিচ্ছি, এতে করে আমার কেকটা বানাতে সুবিধে হয়। একটা দিয়ে দিচ্ছি স্ট্যান্ড, স্ট্যান্ডটা দিয়ে দিলে ডাইরেক্ট আর তাপটা লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি এরকম একটা অ্যালুমিনিয়ামের প্লেট। এর উপর এবার কাপগুলো বসিয়ে দেবো। একসাথে তো সবগুলো হবে না, প্রথমে আমি তিনটে দিচ্ছি। তিনটে কাপ দেওয়ার পর এতে আমি উপর থেকে দিয়ে দেবো কিছুটা কাজু বাদামের কুচি। আমি এখানে কাজু বাদামটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি, উপর থেকে ভালো করে সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশগুলোও কিন্তু আমি ছোট ছোট করে কেটেছি, কেটে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে বেশ ভালো লাগবে, ভেতরে দিলেও খেতে ভালো লাগবে, আর উপর দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর দেখো প্রেশার কুকারের রাবারটা আমি খুলে নিলাম। রাবারটা খুলে এমনি এটা ঢেকে দিলাম। এরপর প্রেশার কুকারটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে গ্যাস অন করে দিলাম। গ্যাসটা কিন্তু হাইয়ে থাকবে পাঁচ মিনিট। ঘড়ি ধরে ঠিক পাঁচ মিনিট বাদে এসে আমি গ্যাসটাকে সিম করে দিলাম আরও পাঁচ মিনিটের জন্যে। আরও পাঁচ মিনিট বাদে এসে আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, তার সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কেকটা কতটা ফুলে উঠেছে।
কেকটা হয়ে গেছে, কিন্তু আরও একটু ভালো করে হওয়ার জন্যে আমি এটা ঢেকে দেবো। ঢেকে গ্যাসটা কিন্তু অফ থাকবে, কারণ প্রেশার কুকারটাই এখন বেশ গরম, এই গরম তাপে কিন্তু বাকিটা হয়ে যাবে। চলো মিনিট পাঁচেক বাদে আবারও ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলছি, এখনও প্রেশার কুকারটা গরম আছে। দেখো কেকের কালারটা সুন্দরভাবে হয়ে গেছে। কেকটা হয়ে গেছে, তবুও ভেতর থেকে হয়েছে কি না সেটা বোঝার জন্যে এইভাবে যে কোনো কিছু চামচের পেছন কিংবা এইভাবে ছুরি দিয়ে গেঁথে দিলেই দেখা যাবে যে কেকটা হয়ে গেছে। যেহেতু আমার আরও কেক বানাতে হবে সেই জন্যে এই তিনটে কেককে আমি বের করে নিলাম। বের করে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এইভাবে বাকি যে কেক আছে সেটাকেও আমি ব্রেক করে নেব। ঠিক সেমভাবে বসিয়ে দেবো। ঠিক পাঁচ মিনিট বাদে গ্যাসটা বাড়ানো থাকবে, আবার পাঁচ মিনিট কমানো থাকবে, আরও পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কেকটা সুন্দরভাবে হয়ে গেছে। আর এই বড় কেকটা আমি ছুরি গেঁথে দেখে নিচ্ছি হয়েছে কিনা। বড়টা যদি হয়ে যায় তাহলে ছোটোটাও হয়ে যাবে, সেই জন্যে একবার চেক করে নিচ্ছি। উপর থেকে দেখলে বোঝা যায়, তবুও একবার মনের শান্তির জন্যে এইভাবে চেক করে নেওয়া। কেক হয়ে গেছে, চলো এই কেকটাকেও আমি বের করে নিই। তার আগে তোমাদেরকে আমি একটা কেক কেটে দেখাচ্ছি যে আটা দিয়ে তৈরি করেও কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দরও হয়েছে। এটা খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা আটা দিয়ে তৈরি। দেখো তোমাদেরকে আমি হাত দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে আটা দিয়ে আমি ফ্রুট কেক কতটা সহজে তোমাদেরকে তৈরি করে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। আর নতুন বন্ধুরা আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর সব বন্ধুরা এই কেকের রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এই ডিসেম্বর মাসে সবাই কেক বাড়িতেই তৈরি করে নিতে পারে। বাড়ির তৈরি করা জিনিস যেমন টেস্টি হয় তেমন হেলদিও হয়। বন্ধুরা, আজকের মতো ফ্রুট কেকের রেসিপি শেষ। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।